আসসালামু আলাইকুম। বাংলাদেশ আম, বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক ক্রাইসিস, সেই ক্রাইসিসে যুক্ত হয়েছে এই মুহূর্তে আম, ভারত। ভারত একটি মহা ষড়যন্ত্র এবং আহ, পরিক্রমা মধ্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশের স্টেবিলিটি আগামীতে কিভাবে থাকবে আমরা জানি না, তবে এখানে বলে রাখি যে যারা স্টেক হোল্ডার্স আছেন, সাধারণত আমি স্টেক হোল্ডার্স বলতে জনগণকে বুঝি বা বর্তমানে সচেতন জনসাধারণ এবং বিভিন্ন গ্রুপ যারা আছেন তাদেরকে আমরা বলি যে ভারত এই ক্রিসমাস ডে বা বড়দিন উপলক্ষে ভারতে খ্রিস্টান নিধন রীতিমতো চলেছে, অর্থাৎ মহা খ্রিস্টান নিধন চলছে চলেছে ভারতে। ভারত প্রমাণ করেছে ভারত কতটা ফান্ডামেন্টালিস্ট, অর্থাৎ India is the most fundamentalist country on this planet এই মুহূর্তে। কিন্তু আপনি আপনি যদি এটা আফ্রিকার কোনো দেশের সাথে তুলনা দেন সেটা অন্যায় হবে, কারণ ভারত একটা, India is a democratic country এবং they have a very serious relationship with the Western world. সেই দেশে ভয়ঙ্কর খ্রিস্টান নির্যাতন হচ্ছে মুসলমানদের, মানে যেভাবে মানে তারা করতো তার চেয়ে ভয়ঙ্কর অনেক ক্ষেত্রে এই মানে আপনার হিন্দু গুনস যারা আছে তারা রীতিমতো they carried out atrocities, I mean almost I mean on so many churches, ladies and gentlemen. It's unbelievable এবং অ্যালার্মিং। সবচেয়ে অ্যালার্মিং এবং অ্যালার্মিং জিনিসটা হলো বাংলাদেশের মিডিয়া এবং বাংলাদেশের রাজনৈতিক গোষ্ঠী যারা এটা তুলে ধরতে পারতেছে না, যেভাবে বাংলাদেশের দীপু দাসের অবশ্যই ন্যাক্কারজনক সন্ত্রাসী ঘটনা, এটা বিচার চাই, ভবিষ্যতে যেন এই কাজটা করার দুঃসাহস পর্যন্ত কেউ না দেখায় এটা, কারণ আইন আপনি নিজের হাতে তুলে দিতে পারবেন না, এটা ইনসাফের ব্যাপার। আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আমাদের রাজনীতিবিদরা আমরা আমরা আসলে খুবই মানে হতবাক, মানে হতবাক একটা জাতি, সরি টু সে। দুঃখ লাগে যে চুয়ান্ন বছরেও একটা রাজনৈতিক এস্টাবলিশমেন্ট আমরা তৈরি করতে পারি নাই যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার ক্ষমতা রাখে, রাইট? এর চেয়ে দুঃখজনক আর হতেই পারে না। এতটা মানে অযোগ্য লোক আমাদের এখানে, মানে মানে প্রজ্ঞাহীন মানে রাজনীতিক রাজনৈতিক ব্যবস্থা বা কালচার, এটা খুবই দুঃখজনক হলো সত্য যে এটা নাই। মোটামুটি অতীতের রাজনীতিবিদরা যারা আছেন নতুন প্রজন্মের বাইরে, they failed and they will be failed pretty pretty badly in the future as well. So I don't have I don't have any hope for them. They cannot bring any changes into that's that's you know you need to get get rid of them. That's the bottom line. হ্যাঁ, তারা উনিশশো একাত্তর নিয়ে বক্তব্য দিতে পারবেন, এসে বলতে পারবেন আমি এই করেছিলাম সেই করেছিলাম, মিথ্যা তথ্য খাইয়েছেন জন আমাদেরকে এই চুয়ান্ন বছর আমরা এগুলো খাই, we are sick of it, we are vomiting right now, vomiting back back to you, we don't want it anymore. That is আপনার আপনার এই জায়গাতে তো শুনেন, ভারতের ভয়ঙ্কর অবস্থা চলছে বর্তমানে। সবচেয়ে আশ্চর্য ঘটনা জানেন কিনা আপনারা, সেটা হলো যে আমাদের মিডিয়াতে যেভাবে ভারতের যেভাবে ধরেন উগ্র হিন্দুত্ববাদের মানে যে মূর্তি যেগুলো, সরি মানে এই যে কি বলে এটাকে, এই যে মিডিয়া যেগুলো আছে, রিপাবলিক বাংলা বলেন আর এগুলা বলেন, the cancer, the poison of our society of modern world, যেগুলো দেখেন এটা কিভাবে প্রচার করছে। কিন্তু বাংলাদেশের মিডিয়া এতটা অপদার্থ, এতটা অযোগ্য, এবং শেখ হাসিনা সতেরো বছরে খালি দেশের স্থিতিশীলতা নষ্ট করে নাই, দেশের প্রত্যেকটা জায়গা যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে যেগুলোর কারণে ধ্বংস করে গেছে তার নিজের মনের মাধুরী মিশিয়ে। Yet some people are crying for Sheikh Hasina, but not a good people, bad people, insane people, যারা আমি যদি বলি যে এক ধরনের পাগল টাইপের মানুষ, দেশপ্রেমহীন মানুষ, বোকাচুদা, I'm sorry for my language, please forgive me, I don't want to mention this kind of stuff, like kind of um, disgusting people, যেটাকে আমরা বলি মেন্টালি মানে ডিস্টার্বড পিপল আছে, তারা সাধারণত আপনার এই আপনার এই কি বলে এটাকে এই এই ধরনের কাজটা তারা করতে মানে আপনার এই তার তাকে ফিল করে। কোন সুস্থ মস্তিষ্কের মানুষ তাকে কখনোই ফিল করবে না, করার কথাও না। আওয়ামী লীগকে ফিল করতে পারে, there is no doubt about that. Many people, they have a legitimate right to feel about Awami League. They may, I mean, try to bring back Awami League into Bangladeshi politics. Nothing wrong with that. I'm saying that. আমি এটা আপনারা জানেন যে আমি আওয়ামী লীগ বিরোধিতা করেছি, বিরোধী মানে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা পর্যন্ত আমি করেছি। এগুলো একটা জিনিস। Why? I know why. এবং we see this kind of problem right now. So আপনি দেখেন তারা এটা করতে পারছেন না। আজকে আমি দেখেন প্রতিদিন আমি পোস্ট দিচ্ছি এখানে, আমি আমেরিকার যারা মানে কনজারভেটিভ, যারা কোনো কিছু হলে মুসলমানদেরকে সবার আগে টার্গেট করেন, তাদেরকে আমি সবার আগে এটা আমেরিকান মেইনস্ট্রিম মিডিয়াতে পৌঁছে দেওয়ার দায়িত্ব সরকারের। আজকে দেখেন আমাদের সরকার বসে বসে, এবং সবচেয়ে ভয়ঙ্কর জিনিস, আমি প্রতিদিন যারা এগুলো নিয়ে কথা বলেন, যারা লিবারেল, আমি প্রেসিডেন্ট ট্রাম্প থেকে শুরু করে সবাইকে মেনশন দিয়ে পোস্ট এখানে শেয়ার দিচ্ছি, আপনারা কি কাজ করতে পারেন না? কি ছিলেন বসে বসে সোশ্যাল মিডিয়াতে, কি করেন, কাজটা কি করেন বসে বসে? খালি নেতার গুণগান গেলে তো আপনার সন্তানের ভাত জুটবে না আগামীতে। আপনার সন্তানকে ভাত খাওয়ায় কে? আপনার সন্তানকে ভাত খাওয়ায় প্রবাসীরা, আল্লাহর হুকুম বলতে পারেন ওই দিক দিয়ে গেলে, কিন্তু ভাত খাওয়া প্রবাসীরা, প্রবাসী ছাড়া তো এই মুহূর্তে দেশ টিকে থাকার আর কোন সুযোগই নেই। That is a bottom line. তো আমি আপনাদেরকে একটা জিনিস বলি, এআই দিয়ে যেগুলা ভারতে হচ্ছে এগুলা এআই দিয়ে বাংলাদেশের নাম হিসাবে তার প্রচার করে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু আমাদের সরকারের তেমন কোনো পদক্ষেপ নাই। IT যে বিশেষজ্ঞ আমাদের ফায়েজ তায়েব ভাই, শুনলাম উনি পৃথিবী বিখ্যাত একজন expert. I don't understand that why what he is doing, মানে আমার কোনো মানে বুঝতে বুঝতে পারতেছে না যে মানে উনি কি করতেছেন বর্তমানে। এআই দিয়ে বাংলাদেশের নাম দিয়ে চালিয়ে দিচ্ছে এগুলা। আমি আবারও বলছি, ডিজিটাল যুদ্ধ বাংলাদেশের বিরুদ্ধে যে ওয়ার ভারত করে যাচ্ছে এবং বর্তমানে আছে, if we can't tackle it, will have a problem. It is possible যদি কেন পারে না তারা মানে ফেসবুকের কাছে একটা প্রতিনিধি পাঠাতে কেন পারে না? YouTube is fine, absolutely. We feel more safe on YouTube. That's why I always go on YouTube and I do my live, right? আপনারা জানেন on a regular basis. YouTube is fine. কেন পারে না তারা মানে ফেসবুকে একটা মানে প্রতিনিধি পাঠাতে? ডক্টর মোহাম্মদ ইউনূসের তো এই ক্ষমতা আছে, উনি ডাইরেক্টলি মার্ক মার্ক জুকারবার্গকে ফোন দিতে পারেন। He has this ability and connection undoubtedly. উনি কেন পারেন না এটা করতে? উনি করলে তো একটা চিঠি যদি উনি মার্ক জুকারবার্গকে লিখেন, ট্রাস্ট মি, I mean, they will look into it overnight. I can bet on that. উনি কেন পারেন না ইউটিউবকে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে, যে বাংলাদেশ বিষয়ে ভারতের মানে ডিজিটাল ওয়ার চলছে, যুদ্ধ চলছে, এই যে ওয়ারফেয়ার চলছে, ডিজিটাল ওয়ার বাংলাদেশের বিরুদ্ধে, it's damaging. এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। দেশটা যেমন সীমানা প্লাস হচ্ছে ডিজিটাল ওয়ার, কয়েকটা বিষয় এবং সংস্কৃতি, প্রতিটা ক্ষেত্রে আমাদের সাথে আমাদেরকে আমাদের এই পার্শ্ববর্তী গুনসদের কান্ট্রি যে এই দেশের সাথে আমাদের যুদ্ধে লিপ্ত হবে। তবে সবচেয়ে দুঃখের বিষয় হলো তথাকথিত বামপন্থী যারা আছে, বামপন্থী, আমি যেখানে বলি পৃথিবীর সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা হলো বামপন্থী রাজনীতিবিদ, যেটাকে আমরা বলি মানে বাংলাদেশের বামপন্থী, আপনি বলবেন যে লেফট উইং, এই লেফট উইং তো আসলে আসল লেফট উইং না। এখানে লেফট উইং কোনটা? ডেমোক্রেটিক পার্টি ফর এক্সাম্পল, আপনি ব্রিটেনের Labour Party, left wing party, right? Look at them and look at our goons, idiots, মানে বামপন্থী ইডিয়টস যারা আছে, মানে তাদের কথা, please write a letter to Meta. Look, এই যে আপনি বললেন রাসি ডানা ডানা, let me make it one thing clear, I am not a government, right? I have lost so many pages. So I'm an individual. I'm not even senator, congressman, right? আপনি দেখেন আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টার পেজের প্রোফাইল পিকচার তারা সরিয়ে ফেলছে হাদির, because তারা মনে করে এখানে রিপোর্ট আসতে পারে। Can you imagine what a failure it is, right? তারা তারা কি করে তারা তার বসে বসে এখানে কি করে? দুর্ভাগ্যজনক হলো সত্য, এই পরিবর্তনের মানে সুযোগটা সবাই আপনারা নিয়েছেন এবং বেনিফিটেড হয়েছেন, কিন্তু গুণগত অনেক পরিবর্তন কিন্তু যা আমরা চেয়েছিলাম দেশের জন্য, we haven't got that. আজকে মনে রাখবেন, বাসা বাসা রাজনীতি আমরা এখন চাই না, গুণগত পরিবর্তন চাই, drastic reforms from the bottom, যেখানে মানে the change to the bottom, from the bottom, that will flourish the changes for the people. But এটা যদি হয়, আবারও সেই একই জিনিস হচ্ছে, বাসা বাসা, everything like a floating changes. Floating changes doesn't change doesn't um I mean I mean become sustainable. It doesn't sustain. That's what it is. We need something sustainable, যেটাগুলো মানে টিকে থাকে, একদম টেকসই, যেটাকে আমরা বলি। এটা আমরা অনেক ক্ষেত্রেই অনেক চেষ্টা করেছেন তারা, রাজনৈতিক কারণে তারা পারেন নাই, I understand that. But এখন আমরা মহাবিপদে আছি, বিশ্বাস করেন। আমাদের সর্ব সর্ব- সবচেয়ে দুর্ভাগ্য হলো বাংলাদেশি জাতি হিসাবে আমাদের তিন দিকে ভারতের মতো রাষ্ট্র। This is a disaster for us. আল্লাহ মনে হয় বাংলাদেশের উপরে কোনো কারণে নাখুশ হয়েছিলেন, আর নাহলে এদেরকে এখানে কেন দি- দি- দিচ্ছেন? এরা they are danger, absolutely they are danger for us. আমরা এবং আমাদের এটাও ঠিক আছে, যদি আমরা বলতে পারতাম, আমাদের রাজনীতিবিদরা যদি গাটস থাকতো, সত্যিকার অর্থে দেশপ্রেমিক একটা পলিটিক্যাল গোষ্ঠী আমরা পেতাম, ফাংশনাল পলিটিক্স থাকতো, সত্যিকার অর্থে আইনের শাসনে বাংলাদেশ থাকতো, আমরা দ্ব্যর্থহীন ভাষা তাদেরকে বলতে পারতাম, মানে অনেস্টলি স্পিকিং, যে I for I, right? এভাবে আপনারা আপনাদের এখানে নিয়ে থাকেন, বাং- আপনাদের কোনো বিষয়ে বাংলাদেশের কোনো মানুষ অথবা বাংলাদেশিরা যদি কোনো কিছু করে, কোনো ডিস্টার্ব করে, let us know, we'll take action, that is it. কিন্তু please do not interfere or come to interfere or or try to meddle about our inter, in, internal politics or anything else, our, our affairs. Get it, get it, মানে get the hell out of it and shut your fucking mouth about Bangladesh. That's the bottom line. We cannot say that. এই প্রথম আমরা দেখেছি হাই কমিশনারকে সামন করা হচ্ছে ফরেন মিনিস্ট্রিতে, বিজিপি বিজিবি যেটা আমাদের বিজিপি বিজিবি, যদি এটাকে আমি বিডিআর নাম আনতে চাই, বাংলাদেশ রাইফেলস, এটা আমি মনে করি আনা উচিত, আবার ফিরিয়ে আনা উচিত, because this is our মানে প্রাউডেস্ট অর্গানাইজেশন। তো আপনি দেখেন এখন মানে বক্তব্য দেওয়া হচ্ছে, এর আগে আমরা কখনো দেখি নাই, এবং এরা যে আমাদেরকে কখনো ছাড়বে না। এবং কতটা বিপদগ্রস্ত দেখেন, দেশের ভিতরে বসে প্রাতিষ্ঠানিকভাবে গভর্নমেন্টের স্পন্সরে তারা আমাদের বিরুদ্ধে ডিজিটাল যুদ্ধ শুরু করেছে, এবং একটা ভয়ঙ্কর যুদ্ধ। সবাই নীরব, নীরব থাকতে পারবেন, কিন্তু একটা পর্যায়ে সময় আসতেছে আরো ভয়ঙ্কর আকার ধারণ করবে। এগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ এরা এরা রীতিমতো এক ধরনের পয়জন, বিশ্বাস করেন। এরা পৃথিবীর ওয়ার্ল্ড দেখেন, গত ডেমোক্রেটিক মানে মানে আপনার government, American government under President Biden, তারা কিন্তু বলেছেন India is the most fundamentalist country on this planet. এবং আমার আরো ভয় হচ্ছে, আমি আজকে বাংলাদেশের মানুষকে বলছি, সরকারকে বলছি, বি কেয়ারফুল। এটা বাংলাদেশে যে কোনো কিছু ঘটাতে পারে খ্রিস্টান সম্প্রদায়কে নিয়ে আমাদের উপর দোষ দেওয়ার জন্য, বি কেয়ারফুল। এটা খুব মানে গভীরভাবে এটাকে আপনি মোকাবেলা করতে হবে, কারণ এরা কখনোই থামবে না। সব জায়গাতে থেমেছে, বাংলাদেশে পারে না। কেন পারে না জানেন? কারণ আমাদের রাজনৈতিক দলগুলাতে তাদের মানে টয়লেট খাওয়া রাজনীতিবিদরা আমাদের রাজনৈতিক দলগুলোতে রেখে দিয়েছে। সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে এটা, টয়লেট খাওয়া। এগুলা যে মানে ভারতীয় টয়লেট না খেলে এই রাজনীতিবিদদের মনে ঘুমই আসে না। গিয়ে দেখেন, এজন্য তো এদের সন্তানরা প্রতিদিন উঠে উঠে বাবা বাবা ভারত ভারত করে। কেন জানেন? এরা যে তাদের স্ত্রীদের সাথে মিলিত হয় তখনও ভারত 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 জয় শ্রীরাম বলে বলে করে। মুসলমানরাই, মুসলমানদের কথাই বলছি। এই কারণে আমাদের দেশের এই অবস্থা। এখান থেকে যদি মুক্তি না হয়, এখন যারা এই বিষয়ে প্রতিবাদ করেছেন তারা টিকে থাকা সম্ভব দাঁড়িয়েছে রাষ্ট্রীয় বিভিন্ন কারণে। হাদি দেখেন, হাদি হচ্ছে অন্যতম যে যার কারণে হাদির জীবনটা দিতে হলো, শুধুমাত্র ভারত বিরোধিতাই তার কাল হয়েছে মূলত। বা যদিও এখন মনে করা হয় ধরেন ভারত বিরোধিতা মানে আওয়ামী লীগ বিরোধিতা, বা আওয়ামী লীগ বিরোধিতা মানে ভারত বিরোধিতা, এখানে বাংলাদেশে আসছে। সত্য কথা বলবেন আপনি, আর বিভিন্ন ধরনের টাকা পাবেন। It's a big problem for Bangladesh right now guys. নতুন প্রজন্মের কথা বলছি, পুরাতন যত যাচ্ছে ধরেন সিক্সটি ফাইভ সেভেন্টি ইয়ার্স এর যারা রাজনীতিবিদ আছেন, দিস মানে they gone, that destroyed, they are dysfunctional, that they are fit for purpose, they are they should not be in, in politics anymore, because everything, why we have to solve, I mean, sort it out everything, why? আমরা যদি সবকিছু এখন শেষ করতে হয় তা আপনাদের দরকার কি আমাদের, right? All July fighters are thieves. No, no, no. July fighters are not thieves. July fighters, their name should be written in the gold letters. Trust me, in gold letters in the history of our country. We got our country back from you guys. I mean, I'm not sure where are you from, but I mean, probably India or uh, up in West Bengal. We got our country back. That's what it is. আমাদের দেশ বিপদগ্রস্ত আছিল, এখনো আছে। কিভাবে আছে? কারণ দালালরা রাজনীতি থেকে, দালাল মুক্ত রাজনীতি যতক্ষণ পর্যন্ত আমরা করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের পরিবর্তন ওই অর্থে আমি মনে করি একটা ডিজাস্টার। আর একটা জিনিস এখানে বলে রাখি যাওয়ার আগে, আমি ইউটিউবে যাবো আমার লাইভে, which is where is that platform is the most safest and very stable and sustainable platform we can talk about, honestly speaking, in details, because আমি মনে করি সেটা।
গতকালকে মানে আপনার এই যে মানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে আসছিলেন, উনার যে উনি উনি আসার পরে যে তিনশো ফিটের যে মানে মানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে, সেখানে যে সমাগম পরে যে ধরনের নোংরা ডর মানে ডার্টি স্টাফস বা আপনি যদি বলেন গার্বেজ, সবকিছু ট্র্যাশ এখানে মানে ফেলে দেওয়া হয়েছে, এটা বিএনপির মারাত্মক বদনাম হয়েছে। এখানে দেখেন, আমি আমি এখানে আমার ফ্রেন্ড লিস্টে আছে, আমি আমি দেখি এটা টাক করবো। আমি আমি মনে করি এখানে রাশেদ খান, রাশেদ ভাই, রাশেদ খান ভাই বিএনপির একজন অ্যাক্টিভিস্ট, এটা উচিত ছিল। আমি যদি এই টিমে থাকতাম তাহলে আমি কি করতাম জানেন? আমি একটা টিম রেডি করতাম, কমসে কম পাঁচশো জনের, পাঁচশো থেকে এক হাজার মানুষের ভলেন্টিয়ার আগেই রাখতাম। কি অনুষ্ঠান শেষ, সাথে সাথে ক্লিন আপ অপারেশন। এটা এইটা বরং তারেক রহমান সাহেবকে দিয়ে এটা উদ্বোধন করানো যেত অনুষ্ঠানের পরে। Yes, this is called politics, but you fail to do so. It, that's why you brought so much, so, so much shame and criticism from the netizens. It's supposed, it should have, should have been done. বুঝছেন কেন জানেন? এটা বদনাম হয়েছে, ওই যেখানে ফেলে রেখেছে। I understand that lakh lakh মানুষ এখানে ঘটেছে, এটা কোঅর্ডিনেট করা যায়নি। এবং এখানেই অন্য রাজনৈতিক দলের সাথে, বিশেষ করে আমি যদি দেখি এদের সাথে আমাদের মানে আমাদের মূলত আমাদের ট্র্যাডিশনাল রাজনৈতিক দলের পার্থক্য, তারা পাঁচ লক্ষ হলে দেখেন এটা ক্লিন করে চলে গেছে, কিন্তু আমাদের সমস্যা আমরা এখানে রেখে গেছি, পরের দিন এসে কেন পরের দিন করবো কেন? জনগণ এই এই এটা জনগণের অসুবিধা হচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে। No one is above the citizens or people. সাথে সাথে এটা করা যেত, বরং মানে নেতাকে দিয়ে এটা যদি আপনারা উদ্বোধন করাতেন যে ক্লিন আপ মানে ক্লিন আপ মানে ক্লিন আপ অপারেশন মানে মানে প্রজেক্ট, ঠিক মানে অনুষ্ঠানের পরে এটা ইতিহাস হতো, এটা অন্য লেভেলে নিয়ে যেত। কিন্তু আপনারা করতে পারেন না, কারণ কি ওটা একটা প্রজ্ঞার ব্যাপার আছে এখানে। এটা যদি না জানেন এই প্রজ্ঞাটা কখনোই, বা কমিটমেন্টের ব্যাপার আছে এটা। যদিও আমি মনে করি যে আমাদের ট্র্যাডিশনাল রাজনৈতিক দলগুলো they not used to it, they don't care about that, you know I mean? আপনি জানেন না, জামাত দেখেন না, তারা মানে কত লক্ষ মানুষের সমাগম করেছে, একটা মানুষের রাস্তা বন্ধ হয়নি, এতটা সুশৃঙ্খল ভাবে। Why we can follow them, why we can do that? This is the biggest problem. So we can't even do, we don't even want to learn even from uh, someone else who is doing better job. That's a problem. এই যে এটা রেখেছেন এবং আমি দেখেছি, it it brought so much shame for B N P. Why? Because they have done fantastic একটা প্রোগ্রাম, বাট এই জায়গাতে এটাকে উচিত ছিল না বলা, আগেই এটা করা উচিত ছিল যে এটা আসতে পারে। এইটা সবার আগে দেখুন, আমি যদি এই টিমে থাকতাম সবার আগে আমি দেখতাম যে এটার পরে মানে ক্রিটিসিজম এবং প্রবলেমস গুলা কোন জায়গাতে আছে, এটাকে বলে স্ট্র্যাটেজি, রাইট? এটা এটা you know I mean, they don't have in their minds. I mean, this is the problem. এটা হচ্ছে সবচেয়ে আপনাকে বুঝতে হবে এখানে মানে পজিটিভ নেগেটিভ জিনিস আছে, যেটাকে আমরা বলি mitigating factors of the program. কি যে মানুষের অসুবিধা হবে। এবং আমি যদি এই টিমে থাকতাম আমি কি করতাম, আরো একটা কথা বলে রাখি, আমি আমি মানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দিয়ে আগেই আমি মানে একটা মানে পোস্ট দেওয়াতাম। কি দেওয়াতাম জানেন? যে আমি বাংলাদেশে আমরা যাচ্ছি, নেতাকর্মীরা আসবে আমাকে রিসিভ করতে, যেহেতু আমি অনেকদিন পরে যাচ্ছি, এরা আসবে এবং এসে এই কারণে আপনাদের মানে সাময়িক অসুবিধা হতে পারে, আন্তরিকভাবে দুঃখিত।
You know, nice একটা পোস্ট দিলেন, মানুষ কিন্তু খুবই নাইস টু পজিটিভ নিত। দেখেন এটা একটা মানে এখন আমি যদি মনে করি যে এটা কেন দিব, আমি এটা দিব না, আমি জনগণ না, আমি বড়, you can do that, but that's not how you should do that. So এটা হতো একটা। সেকেন্ড থিং হতো, এরপরে একটা দুঃখ উনি প্রকাশ করতে পারতেন, এরপরে ক্লিন আপের সাথে সাথে করতে পারতেন। That could have been fantastic. This is politics. But understand, so the problem is we don't, মানে traditional politician, political parties যারা আছে, they don't care about that. They have no even, they're not even near to that kind of uh, uh, mentality. This is the biggest problem. Sir, এজন্যই এটার সমস্যা আছে। আমি ওই টিমে থাকলাম, যদি থাকতাম, বিশ্বাস করেন লক্ষ লক্ষ মানুষের প্রোগ্রাম হয়েছে না, যত মানুষ আসছিল, এই মানুষকে পাঁচ মিনিট কাজ করালে, পাঁচ মিনিট কাজ করালে রাস্তা ক্লিন করে দিয়ে যেতে পারতো তারা সাথে সাথে। দেখো fantastic, a new dimension in the political system, but it didn't happen. Sorry for that, ladies and gentlemen. But by the way, বলে রাখি আপনারা, দেশের ভারতীয় ষড়যন্ত্র চলছে এবং এই যে মানে খ্রিস্টানদের মানে আপনার এই মানে খ্রিস্টানদের উপরে যে বড়দিনে ধর্মাবলম্বী যারা আছে তারা প্রত্যেক মানুষের তার ধর্ম পালন করার এটা ইউনিভার্সাল ট্রুথ, এটা God created it, God gifted, God given rights. এটা কোনো দেশের রাইট না, কোনো ব্যক্তির রাইট না। এভরিওয়্যার তার ধর্ম পালন করার স্বাধীনতা আমাদের ইসলাম তো সবার আগে দিয়েছে, বুঝছেন? কেউ যদি ডিস্টার্ব করে in the name of our মানে religion, this is a terrorist, that's a bottom line, right? আচ্ছা, uneducated people surrounding, that's why I am agreed. I mean, আমি আমি বলছি না, আমি আমি জানি না, এই এটা রাষ্ট্র ব্যবস্থাপনা এই জিনিসগুলা মনে রাখবেন। আপনি আপনি জানেন তো এদেশে যখন কোনো কাজ করে, যখন কোনো যুদ্ধে যায় তারা, মানে যুদ্ধ ফেল করলে কিভাবে ফেল করবে, কোন কোন জায়গায় ফেল করবে, এবং ফেল করলে ধরো একটা আক্রমণ করতে গেছে একটা মানে এফ সিক্সটিন ফাইটার, এটা যদি করে এবং এটা যদি ফেল করে তাহলে কি কি কনসিকুয়েন্স হতে পারে, এটা তারা যাওয়ার আগে তারা নির্ধারণ করে দেয়। এই যে এখানে আমি যদি থাকতাম, আমি স্টেজ ওটা ধরে না, আমি সবার আগে ওইটা কোঅর্ডিনেট করতাম, মানুষের অসুবিধা যেন না হয় ওইটা আমি আপনার এই কোঅর্ডিনেট করতাম, বিশ্বাস করেন। বাট মানে নতুন প্রজন্মের অনেকে এখানে আছেন, but they fail to do so. So ইরানের ভবিষ্যতের জন্য এটা একটা অ্যালার্মিং জিনিস। But here is the stuff, ভারতের দালালদের দেশে থেকে বিদায় করার ব্যবস্থা করেন জনাব। আমি আমরা চেষ্টা করতেছি, আমি আবারও বলছি, যদি সত্যিকার অর্থেই ভারতীয় দালাল যারা আছে বাংলাদেশের রাজনীতিতে, এদের এদের থেকে মুক্ত করতে হবে দেশকে, আর না হলে এদেশের মস্ত বড় বিপদ। আবার বলছি, it doesn't mean we have to cut our relationship with India now. What we have to tell them, you know what? You guys stay away from us. If you have any problem by any Bangladeshi across the border or beyond border, let us know. We'll take action right away. That's it. এবার জন্য আমি I propose the government that বাংলাদেশে একটা ইন্ডিয়া বিষয়ে একটা উইং করা দরকার পররাষ্ট্র মন্ত্রণালয়। I proposed it, I mean like months ago, year ago, uh, I mean, or maybe one and a half, I mean right after the fifth of August, that they will oversee this stuff, কি কোন জায়গা কি হবে না হবে। এটা কিন্তু এটা সরকার ব্যর্থ হয়েছে। সরকার জানে না বাংলাদেশের আজকে দেখেন, বিশ্বাস করেন, যদি ভারতীয় আগ্রাসন আমরা বাংলাদেশের উপর আমরা টেকাতে পারি, বাংলাদেশ থরথর করে মালয়েশিয়ার দিকে চলে যাবে। আর একটা মানে সৎ মানে যোগ্য একটা রাজনৈতিক দল বা ভালো মানুষ যারা আছে বা ভালোভাবে যদি করেন, যেই দলই আছেন না কেন, তারা যদি করেন, বাংলাদেশের মানে বাংলাদেশকে কেউ টেকাতে পারবে না। কিন্তু এখানে যদি আমরা ব্যর্থ হই, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। That's the bottom line.
তো ভালো থাকবেন, এতটুকুই। সেটা হলো যে shame on you, it is absolutely horrific stuff. এবং আমি ইন্ডিয়ান গভর্নমেন্টকে বলি, কিন্তু আপনি ইন্ডিয়ান গভর্নমেন্টকে বলে কি হবে? মোদি যেখানে he believes India is India is a Hindu state, he believes in it, he spreaded it, and he is the he is the he is the main guy, right? আপনারা জানেন তো উনি তো সবচেয়ে বড় ফান্ডামেন্টালিস্ট পার্সন। আমি যে কারণে ভারতের আজকে এই এই অবস্থা। It's a shame for India, country India, that's what it is. But we got to make sure that it doesn't spread or come into our country, because that's it would be. এবং কল্পনা করুন এই ঘটনা এখন বাংলাদেশে ঘটতো, ভারতীয় media twenty four seven coverage, twenty four seven non stop, অত কাভারেজ দিতে দিতে মানে মানে অতিরিক্ত উত্তেজনার কারণে এগুলো ধরনের ওই যে মানে এই যে ডগসরা আছে এগুলো মারাও যেত, মানে মানে লাইভে এসে, কারণ এই অবস্থা হতো। কিন্তু আনফর্চুনেটলি আমরা কাভার করতে পারছি। এর জন্য আমি বলছি যে আমি সবচেয়ে যে জায়গাতে আমি মনে করি বাংলাদেশ is in trouble, সে জায়গাতে এই জায়গাগুলোতে আমাদের কম্পিটেন্সি, দক্ষতা, commitment, lack, lack of patriotism, these are the problematic stuff in our country. That's it. এবং we have to clean our politics from these Indian brokers. Trust me. If not, we'll be in trouble. What, this is what it is. Have a blessed day, ladies and gentlemen, and enjoy the holiday and happy holiday. Assalamu alaikum.